আলহামদুলিল্লাহ, আমরা চলে আসলাম খাবজি। এই যে দেখুন সাগরের পাড়ের সাইড, সত্যি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে পানি, মানুষ গোসল করতেছে, আমরাও ইনশাল্লাহ পড়ে যাব কিছুক্ষণের মধ্যে পানিতে। মানে এই সাইডটা দেখে নেন, অনেক সুন্দর জায়গা। এই যে হাঁটার জন্য রাস্তাগুলা দিছে। এই যে হইল খাবজি সিটি।
আলহামদুলিল্লাহ, আমরা পৌঁছলাম সাগর পাড়ে। একটু পরে সাগরে নামবো। দেখেন সবাই ভিডিও করতেছে, এই একবার পিছনে আইতেছে।